আজকে ভিডিওটা আরম্ভ করছি তারাপীঠ থেকে। তারাপীঠ থেকে বাড়ির দিকে রওনা হব, আর আরও কী কী করি না করি সবই দেখতে পাবে এই ব্লগের মধ্যে। আর তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ব্লগের শেষ পর্যন্ত দেখো। এটা ছিল আমাদের রুম, খুবই ভালো। আর এই যে দুজনের জন্য দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছিল। আমাদের সব ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে, পরিতোষ রেডি হয়ে গেছে। চলো আমাদের রুম ছাড়তে হবে এগারোটার মধ্যে। পরিতোষ আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, আর আমি এই সময় ব্যাগ ফ্যাগ সব নিয়ে তারপর যাবো। চলো ব্যাগ পিটে নিয়েছি, জলের বোতল আর ওই প্রিয়তোষের ব্যাগ। আজকে যেহেতু শনিবার প্রচণ্ড ভিড় হয়েছে, শনি মঙ্গলবার তো ভিড় হয় জানোই। ব্যালকনি থেকেই সব কিছু দেখা যায়। এই দেখো ভোরবেলা থেকে ভিড় হয়েছে। ওই হচ্ছে তারামায়ের গেট, ওইখানটায় গেট। আমরা হোটেলের ভেতর থেকেই পুজোটা দিয়েছি।
চলো তোমাদের কিভাবে পুজোটা দিয়েছি আমরা সেটা দেখিয়ে দিই চলো। আমাদের রুমের ঠিক পেছন দিক দিয়ে রাস্তা রয়েছে, আর এইরমভাবে গিয়ে ঠিক এই যে এই দেখো মন্দির, পাশে যজ্ঞ হচ্ছে। যেহেতু ভালো তিথি ছিল সেই কারণে আমরা রাত্রিবেলায় পুজো দিয়েছি, দিনটা এবং সময়টা ভালো ছিল বলে। দেখো মানুষের ভালো করলে না তোমারও ভালো হবে, সেটা উপরওয়ালা করবে। আর মানুষের যদি কোনো রকম ক্ষতি করো না, দেখবে তোমার যে কোনো দিক দিয়ে হোক ক্ষতি ঠিক হবেই। আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি এবং অল্প পয়সার মধ্যে রুমও পেয়ে গেছি, আর রুমের খুব সুযোগ সুবিধাও ছিল।
এখন তালা দেওয়া হয়ে গেছে। আমাদের রুম নাম্বার ছিল একশো এক। হোটেলের মধ্যে প্রসাদ প্রসাদ সবই পাওয়া যায় এবং ঠাকুরের পুজো দেওয়ার খুবই সুব্যবস্থা রয়েছে। সহজেই ঠাকুর মন্দিরে চলে যাওয়া যায় এখান থেকেই। এই দেখতে পাচ্ছ ডালার সব জায়গা রয়েছে, আর ওই রাস্তা দিয়ে যেতে হয় পুজো দেওয়ার জায়গা। না চাবি। ভোর থেকেই পুজো আরম্ভ হয়ে গেছে, আর এইরকম অবস্থা, এখনো পুজো চলছে। সারি সারি দোকান, রাত্রিরে একরকম রূপ আর দিনের বেলা একরকম রূপ। না প্যারার দোকান তো লাইন দিয়ে প্যারার দোকান। আর এখানে পিতল কাঁসারের দামও কম, তামার জিনিসের দাম কম, সেই কারণে প্রচুর দোকান এরকম। আর বাচ্চাদের খেলনার দোকান তো রয়েছেই, তার সামনে নানা রকম ঠাকুরের জিনিসপত্র পাওয়ার সব জিনিসপত্র রয়েছে। আবার চলে আসলাম মেন রোডের কাছাকাছি।
এখানে যা অবস্থা, গাড়িগুলো বিশেষ করে দাম দর করে যেখানেই যাও, বামাখ্যাপার জন্মস্থানে যাও বা স্টেশনে যাও, যেখানেই যাও দাম দর করে নেবে। কেউ পঞ্চাশ কেউ চল্লিশ সেরকম করে নেয়। বল তাহলে মনস্কামনা পূর্ণ হলো?
কবে থেকে তোর আশা ছিল? কবে থেকে? কত বছর ধরে? অনেক বছর ধরে। জোরে বল। তো সঙ্গে কেউ আসলো না কেন? আসলে তো আরো ভালো করে ঘোরা যেত। আমি একা হয়, আমি যদি সুস্থ হতাম বা আর একটু যদি ইয়ং বয়স হতো তাহলে ঠিক ছিল। যাক ভালো ভালো ঘোরা হয়ে গেল, ঠাকুরের আশীর্বাদে বাড়ি কোনো রকম ফিরতে পারলেই ভালো।
অনেকক্ষণ পরে গাড়ি ছেড়ে দিল স্টেশনের দিকে, রামপুরহাট স্টেশনের দিকে। জয় তারা মা বলে বেরিয়ে গেলাম। এই দিকটা হচ্ছে শ্মশান। প্রচুর হোটেল আছে, দাম দর করে থাকতে পারলেই হলো।
এমন দিন কি হবে তারা, হৃদি পদ্ম উঠবে ফুটে।
চলে এসেছি রামপুরহাট স্টেশন। স্টেশনটা কত সুন্দরভাবে গুছিয়েছে, এখানেও একটা তারা মায়ের মন্দির করে দিয়েছে।
তারপরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে রামপুরহাটে চলে আসলো হাওড়ার ট্রেন। হাওড়ায় যাওয়ার ট্রেন চলে আসলো, সেই ট্রেনে করেই চলে আসলাম হাওড়া স্টেশন। হ্যাঁ, হাওড়া স্টেশনে এসে এইরকম লোক, ট্রেন হাওড়ার দিকে সব কোনোটা বেরোচ্ছে আর কোনোটা প্রবেশ করছে হাওড়ার দিকে। আর আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে ঢোকার মুখেই। হাওড়ায় ঢোকার মুখেই সবাই যেন মেল ট্রেনগুলো দাঁড়িয়ে থাকে। তার কিছুক্ষণ পরেই আবার হাওড়ার দিকে প্রবেশ করে। তারপরেই অনেকক্ষণ পরেই চলে আসলাম হাওড়ায়। ট্রেন হাওড়ায় প্রবেশ করার পরেই আমরা প্ল্যাটফর্মে নেমে গেলাম। প্ল্যাটফর্মে নেমে আস্তে আস্তে ভিড়, প্রচণ্ড ভিড়, হাওড়া স্টেশনে ভিড় থাকে জানো। তারপরে মিনি বাস স্ট্যান্ডে চলে আসলাম।
থেকে দাঁড় করালাম, আমাদের ওখানকার বাস দাঁড়িয়েও গেল। দেখতে একটা হাতে প্রতিবন্ধী হয়েছে সেই কারণে। চলো একে উঠি তুলে আগে। পরিতোষকে প্রতিবন্ধী সিটে বসালাম, আর আমি তার পেছন দিকে বসলাম, কেননা যদি আর একটা প্রতিবন্ধী ওঠে তাহলে আমাকে দাঁড়াতে হবে। ভারী ব্যাগ নিয়ে আছি তো। এইসবে বাটামোড়ে নামলাম, আর বাটামোড়ের অবস্থা কি অবস্থা, তারপরে প্রিয়তোষ সঙ্গে রয়েছে। চব্বিশ ঘন্টা জ্যাম লেগে থাকে বাটামোড়ে। আজকে ভিডিওটা আরম্ভ করছি বাড়ি থেকে। কালকে এসেছি জানো, কালকে এসে আর কিছু করতে পারিনি, তাড়াহুড়ো করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, করার পরে শুয়েই পড়েছিলাম, কেন অত দূর থেকে জার্নি করে এসেছি। পরি প্রিয়তোষেরও শরীরটা একটু খারাপ মতন হয়ে গেছিলো, সেই কারণে আজকের হচ্ছে প্রিয়তোষকে বাড়িতে দিয়ে আসতে হবে, কেননা আমি যাবো না, ওকে শিয়ালদা পর্যন্ত দিয়ে আসবো, ওখান থেকে টেনে তুলে দিয়ে আসবো, টেনে তুলে আমি চলে আসবো। তো গরিব কাকার বাড়ি কেমন লাগলো? কালকে তো আসতে চাইছিলিস না, বাড়ি চলে যাবি বাড়ি চলে যাবি, চ তাতে চ রেডি।
তারপরেই বেরিয়ে পড়লাম প্রিয়তোষকে নিয়ে। গোপাল একটু বায়না ধরেছিল যে যাবে বলে আমাদের সঙ্গে, তা সেই কারণে ওকেও তুলে নিলাম। আর বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছিলাম, আর টোটো করেই যাচ্ছি গোপালকে নিয়ে। আর এই ক্যালকাটা রিভার সাইডের সামনে এসেছি কেন, একটা টোটোওয়ালা ওখানে একজনকে ছেড়ে তারপরে আমাদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে আসবে, সেই কারণেই।
বল তাহলে দাদার সঙ্গে চলে যা, তাহলে টাটা, দাদার সঙ্গে চলে যাবি, আমি চলে আসবো। দেখি ওখানে আমি এ নিয়ে নিয়ে এসেছি, ওই দশ টাকা তোকে গাড়ি ভাড়া দিয়েছে, দশ দিন দশ দিন থাকবি, দশ একটা একটা করে লজেন্স খাবি, দশ টাকায় দশ দিন থাকবি, একটা করে লজেন্স খাবি। দাদা কিছু খেতে দেবে না তোকে, দাদার সঙ্গে চলে যাবি, দাদাকে বাড়িতে দিয়ে চলে আসবি। তা আমি আমি তারপর তোকে দশ দিন পরে গিয়ে নিয়ে আসবো। তুই কি লাভ মারবি নাকি? ও দাদাকে বাড়িতে দিয়ে তুই থাকবি, আমি তারপর গিয়ে তোকে নিয়ে আসবো। হুম, ঠিক আছে, আমি টিকিট কেটে দাঁড়াই। হ্যাঁ তোরা আয়। হ্যাঁ, প্রিয়তোষকে নিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, সে ট্রেন চলে গেল এই মাত্র, তো পরের ট্রেনেই যাবে। কেননা দেখো ও অনেক কষ্ট করে হেঁটে চলে বেড়ায়, সেই কারণেই হাত ধরে গোপাল নিয়ে আসছে, আমি তাড়াতাড়ি করে এসে টিকিটটা কাটতে যাচ্ছি।
তারপরে আমরা কিছুক্ষণ বসেছিলাম গোপাল, আমি, প্রিয়তোষ, আর তারপরে চলে আসলো ট্রেন, শিয়ালদার ট্রেন চলে আসলো। সেই ট্রেনে উঠে বসলাম, তারপরেই ট্রেন ছেড়ে দিল। ট্রেনের মধ্যে প্রিয়তোষ অনেক করে রিকোয়েস্ট করছিল, কাকা আমার বাড়িতে চলো, আমার বাড়িতে চলো। তা আমি বললাম যাব, কবে যাবে, এই বলতে বলতেই চলে আসলাম শিয়ালদায়। শিয়ালদাতে এসে আমরা যেই ট্রেনে করে এসেছিলাম না, সেই ট্রেনটাই দিয়েছিল নামখানা লোকাল। আবার বোর্ড দেখে আবার ওই ট্রেনেই উঠতে হলো। যাকগে, প্রিয়তোষকে প্রতিবন্ধী সিটের মধ্যে বসিয়ে দিলাম, কেননা প্রতিবন্ধী সিটে বসলে নামখানা লোকালে হাফ রাস্তা থেকে তুলে দেয়, সেটা আর তুলবে না, ও বাড়ি পর্যন্ত নামখানা পর্যন্ত চলে যেতে পারবে নিশ্চিন্তে। তারপরেই আমাদের বজবজ লোকালে আমি আর গোপাল উঠে পড়লাম।
আমাদের বজবজ থেকে যে ট্রেন এসেছিলো সেই ট্রেনটাই নামখানা দিয়েছিল, আমরা নেবে আবার বোর্ড দেখে আবার ওটাতেই উঠতে হয়েছে, তারপরেই আমাদের বজবজ লোকাল দিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। হুম, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখাবো আর একটা কোনো ব্লগে আর ভিডিওতে।
তারা।